কেমন চলছে শাকিব খান ও অপু বিশ্বাসের সংসার? শাকিব খান এবং অপু বিশ্বাস ভালো আছেন। শাকিব খান দেশে আর অপু বিদেশে থাকলেও তাদের সংসার ভালোই চলছে। শীর্ষ নায়ক দেশে শুটিং নিয়ে ব্যস্ত আছেন আর কলকাতায় পূজা অর্চনা করছেন অপু বিশ্বাস। এমনটাই জানা গেছে আলোচিত এই দুই তারকার ঘনিষ্ঠ স্বজনদের কাছ থেকে। সূত্র মতে দুই হাজার আট সালে গোপনে বিয়ের পিঁড়িতে বসেন শাকিব খান এবং অপু বিশ্বাস। এরপর দীর্ঘ সময় ধরে চলছে লোকচক্ষুর আড়াল থেকে তাদের সংসার। গুলশানে দুজনের বাসা, প্রায় সময় যার যার বাসায় থাকলেও দুজনেই ছিলেন দুজনের বেশ কাছাকাছি। বিয়ের বয়স আট বছর পেরোলেও কখনো তারা তা স্বীকার করেননি। তাদের ঘনিষ্ঠজনরা বলছেন, ফিল্ম ক্যারিয়ারে যদি কোনো ক্ষতি হয় এমন আশঙ্কা থেকেই দীর্ঘ সময় নীরবে আছেন তারা। চলচ্চিত্রকাররা বলছেন, প্রেম বিয়ে কোনো অপরাধ নয়, আর একসঙ্গে কাজ করতে গিয়ে সম্পর্ক গড়ে ওঠাও স্বাভাবিক ব্যাপার। শুধু ঢাকাই ছবিতে নয়, হলিউড বলিউডেও অনেক তারকা বিয়ে করে জনপ্রিয়তা ধরে রেখেছেন। আসলে অভিনয় জানাটাই মুখ্য বিষয়, এটি টিকে থাকার মূল মন্ত্র। তাই প্রেম বিয়ে নিয়ে শাকিব খান এবং অপু বিশ্বাসের ভয় পাওয়াটা একেবারেই অমূলক। এদিকে শাকিব খান এবং অপুর বিয়ের বিষয়টি সম্প্রতি মিডিয়ায় প্রকাশিত হওয়ার পর অপু বিশ্বাস অনুরোধ জানিয়ে বলেছেন, আমরা ভালো আছি, এমন কিছু লিখবেন না যাতে ঘরে প্রবেশ করার আগেই সেই ঘর পুড়ে যায়। আমরা সুখে শান্তিতে দাম্পত্য জীবন কাটাতে চাই। অনেকদিন একটানা কাজ করতে গিয়ে এখন কিছুটা ক্লান্ত আমি, তাই বিদেশে এসেছি হাওয়া বদলের জন্য। সঙ্গে বোন রয়েছে, পূজা অর্চনা করছি, ঘুরে বেড়াচ্ছি। সামনে দুর্গা পূজা, মাকে বরণের প্রস্তুতি নিচ্ছি। বেশ ভালোভাবে দিন কেটে যাচ্ছে আমার। বছরের শেষ দিকে দেশে ফিরব, আবার ক্যামেরার সামনে দাঁড়াবো, আগের মতো চিরচেনা ব্যস্ততায় ফিরব। অন্যদিকে অপু প্রসঙ্গে শাকিব খান মিডিয়ার কাছে বলেছেন, অপু তার পরিবারের সঙ্গে ভালো আছেন, শিগগিরই আটঘাট বেঁধে ফিরবেন তিনি, সবাইকে রীতিমতো চমকে দেবেন। দুজনের কথায় একটা বিষয় পরিষ্কার হয়ে গেছে যে তাদের সম্পর্কটা এখনও বেশ ভালোই রয়েছে, সুখেই সংসার করছেন তারা। সময় পেলেই শাকিব উড়ে যান কলকাতায় অপুর কাছে, কিছুটা সময় কাটিয়ে ফেরেন। সর্বশেষ সতেরো সেপ্টেম্বর অপুর কাছে গিয়েছিলেন তিনি, এমন দাবি তার ঘনিষ্ঠ সূত্রের। সূত্র আমার সংবাদ ডট কম। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন asdwebs dot com এ।